এবার হিট কেউ আটকাতে পারবে না। ইভেন কি এই ছবিটার জন্য আমি অনেক অনেক অনেকটা বেশি মুখিয়ে রয়েছি এই গানটার জন্যে। এই গানটা এত ভালো হয়েছে এবং এতদিন ধরে যা যা এলো, এত অনেস্ট একটা চেষ্টা ছিল, এত সুন্দর একটা বিষয় ছিল, আমার দারুণ লেগেছে সেটা। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে Yash দাশগুপ্ত, নুসরাত জাহান, AARIর দ্বিতীয়, মানে দ্বিতীয় না, এটা অনেকগুলো গান, মানে পরপর পরপর অনেকগুলো এসেছে, কিছু কথা এসছে, তারপরে তোমার এ এসছে, আরও একটা AARI title track এসছে এবং রাত পড়েছে, ডাকাত পড়েছে এসছে, দেন এটা চার, মানে চার নম্বর গান এটা। কিন্তু তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই চারটে গানের ভিতরে চারটে চার রকমের গান। প্রথম গানটা রোম্যান্টিক ট্র্যাক, তারপরের গানটা মানে আড়ি ভাব আড়ি এই পুরো বিষয়টাকে নিয়ে সেই যে একটা ফিল গুড একটা একটা ট্রাভেলিং গান আর কি বলা যেতে পারে, সেটাকে কোথাও গিয়ে মানে প্রেস করা যেতে পারে। তৃতীয় গানটা তো আইটেম সং, আর চতুর্থ গানটা সেটা কিন্তু আরও বেশি মানে হার্ট টাচিং, তাই না? ভালো করে দেখতে গেলে এটা স্যাড সং। তো এই গানটা দারুণ হয়েছে এক কথায়। এবং এই গানটার ভিতরে প্রতিটা জিনিস কেন ভালো হয়েছে, মানে ভালো হয়েছে শুধু তাই তো নয়, দেখো এই গানটা না এলেই আমার মনে হয় ভালো হতো, মানে এটা না এলে সিনেমাটার জন্য আরও বেশি ভালো হতো, কারণ অনেক কিছু লুকিয়ে রাখা যেত সেক্ষেত্রে। এক্ষেত্রে অনেক কিছু দেখিয়ে দেওয়া হয়েছে, হয়তো কিছু কিছু দৃশ্য সরিয়ে দিলে ভালো করতো, যেরকম চাদর দেওয়ার দৃশ্যটা আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে সেগুলো না এলেই মানে আরও বেশি সারপ্রাইজিং হতো মানুষ ইয়েতে গিয়ে, সিনেমা হলে গিয়ে। যদিও এই সিনেমাটা যেহেতু সারপ্রাইজ করার সিনেমা নয়, সে কারণে আমার মনে হয় যে এই সিনেমাটাকে মানে জাস্ট ইমোশনটাকেই প্রপারলি আর কি মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, বা ছবিটার পুরো সাবজেক্টটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, যাতে মানুষ আসেন হলে দেখেন ছবিটা। আমার মন বলছে যে এটা হবে। এবং Yash পারফরমেন্স আমার খুব ভালো লেগেছে। ভালো লেগেছে কেন বলতে, তার চোখের জল পড়া বা এ সেগুলো আমার ভালো লেগেছে, খারাপ লাগেনি, মানে প্রিভিয়াস কাজের থেকে ভালো লেগেছে। তবে হ্যাঁ, আমার মনে হয় আরও বেশি কাজ করলে সে যদি তার মানে অ্যাক্টিং স্কিলের ওপর আরও বেশি কাজ করে আরও ভালো লাগবে, তাকে দেখতে ভালো লাগছে, তাকে একটা অন্যরকম ভাইবসে লাগছে। আমি প্রথম দিকে বলেছিলাম, Yash দাকেও বলছিলাম যারা অরণ্য অরণ্য ভাইবস পাচ্ছি না, অরণ্য ভাইবস পাচ্ছি না। এখন আমি এই গানটা দেখে আরও বেশি করে বলতে চাই যে প্রথম দিকে তো মনে হচ্ছিলো যে একটা ওরকম দেখবে, এখানে Yash মানে নিজের ক্যারেক্টারটা প্লে করছে, মানে পা পাকা পাকা দাড়ি, ঠিক আছে, গালে পাকা পাকা দাড়ি, সেটাকে কিন্তু বিউটি স্পট হিসেবে সেটাকে ঠিক করে দেওয়ার চেষ্টা করা হয়। এরকম অনেক পদ্ধতি আছে সেটাকে ঠিক করে দেওয়া যায়, সেটা কিন্তু করে দেওয়া হয়নি। তাই এখানে কিন্তু খুব ন্যাচারাল একটা ক্যারেক্টার, খুব মাটি থেকে উঠে আসা একটা ক্যারেক্টার, সেটা বোঝা যাচ্ছে। এবং ওই যে ও যে ধরনের জামা প্যান্ট পরছে সেগুলো খুব মানে ক্যাজুয়াল, ঠিক আছে, ওভার সাইজ, ভাল লাগছে সেগুলো দেখতে, তাকে খুব ভালো লেগেছে। আচ্ছা, স্পেশালি এখানে মা ছেলের সম্পর্ক, মানে একটা গুগলি বিস্কুটের জিনিস রয়েছে, সেখানে ব্র্যান্ড মানে ব্র্যান্ড ঢুকেছে যে তুমি বুঝতেই পারবে না, এত মিষ্টি করেছে জায়গাটা, মানে সেখানে একটা গল্প ডিজাইন করা হয়েছে, ঠিক আছে, সেটাকে নিয়ে। এবং ওই মানে গুগলি বিস্কুটের ইয়েটা সেখান থেকে মানে বাচ্চার বাবা মানে যে কোনো কারোরই মায়ের সাথে সম্পর্কটা, যে কোনো বাচ্চারই, ছেলে হোক বা মেয়ে, ছেলেদের স্পেশালি মায়ের সাথে সম্পর্কটা না ঠিক এরকম হয়। তো ওই গুগলি বিস্কিটটা কিনে Yash ফিরছে, সেইখান থেকে যে মোমেন্টটা তৈরি করা হয়েছে যে রাস্তায় বিক্রি একটা বাচ্চা সেই ওই বিস্কিটটাকে নিয়ে গিয়ে আগে মাকে ডেকে মাকে খাওয়াচ্ছে, সেটা সেই মোমেন্টটার ইন্টার কাটে কাটে যেভাবে তাদেরকে ওই মানে ওই শালটা দেয় আর কি গিয়ে, দারুণ দারুণ, মানে ওটা অ্যাকচুয়ালি তো ওটা মানে দারুণ একটা সিন এই গানটার ভিতরে। দেখো এই গানটার ভিজুয়ালস আমার খুব ভালো লেগেছে, এই গানটা মন পাখি, এই গানটা আমার খুব ভালো লেগেছে, মানে শুনতে খুব ভালো লেগেছে। কিন্তু আমার মনে হয় যে ভিজুয়ালস খুব সুন্দর এবং তুমি প্রোডাকশন ভ্যালুকে রীতিমতো প্রেস করতে হবে তোমাকে, এত ভালো প্রোডাকশন ভ্যালু হয়েছে। একটা জায়গা রয়েছে যেখানে দীঘার সমুদ্রের ওখানে একদম ভোর হব হব মুহূর্ত, ওই টাইমে গিয়ে দাঁড়াবে, সেখান থেকে ব্যাকশট যেটা রয়েছে Yash, ওটাও দারুণ একটা শট রয়েছে। আর যেভাবে এসে দাঁড়াচ্ছে সেখানে কি ভালো সিনেমাটোগ্রাফি, কি ভালো লুক অ্যান্ড ফিল হয়েছে, দেখে আমার রীতিমতো খুব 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 ভালো লেগেছে, ঠিক আছে। এই গানটার ক্ষেত্রে স্পেশালি বলতে হয় যে কারা গানটা গেয়েছে, যেরকম গানটা গেয়েছে সৈয়দ অমি, খুব ভালো গেয়েছেন উনি, এবং লিঙ্কনের মিউজিক দারুণ মিউজিক হয়েছে, এবং অবশ্যই লিরিক্স লিখেছে অমিতাভ ভট্টাচার্য, ভালো লিরিক্স লিখেছে, এবং প্রোগ্রামিং কেডি, এটা কিন্তু কেশব দে নয় সম্ভবত, তো এই কেডির কাজও খুব ভালো হয়েছে, এবং মিক্স অ্যান্ড মাস্টার্ড করেছে সুরজ নাগ, এবং গিটার করেছেন জাকিরুদ্দিন খান, আর voice and dubbing by Ifta Iftakharul Latin, আচ্ছা লালিন, আমি যদি খুব ভুল না খুব প্রোনাউন্স করে থাকি তো। আর স্টার কাস্ট তো অবশ্যই Yash দাশগুপ্ত এবং মৌসুমী চ্যাটার্জি। মৌসুমী চ্যাটার্জি এবং Yash দাশগুপ্ত দারুণ একটা স্পেস রয়েছে এইটাতে, অভিনয় করার স্কোপ আছে। আর মৌসুমী চ্যাটার্জি যেখানে যেখানে স্ক্রিনে এসছে আমার মনে হয় তিনি শো স্টপার, তিনি টেনে নিয়ে গেছেন, তাকে দেখতে সেই লেভেলে লাগছে, তাকে নিয়ে বলার আমার কিছু নেই, তিনি জাস্ট দারুণ দারুণ, ঠিক আছে। তবে আমি এটুকু বলবো যে ভালো লাগছে, তবে এই গানটা না এলেই ভালো হতো, কারণ এই গানটাতে অনেক কিছু রিভিল হয়ে যাচ্ছে, অনেক কিছু বুঝে ফেলেছি আমরা আর কি, এই গানটা দেখলে তোমরা বুঝে যাবে। তো আমি চাই না, মানে আমার মনে হয়েছিল যে না এটা এটা যদি আফটার রিলিজ আসতো বেশি ভালো হতো শকিংয়ের জন্য। তো দেখা যাক, আমার তো খুব হোপ রয়েছে। তবে এই গানটা রীতিমতো মানে মনে হার্ট টাচ করার মতন, তো হিট পাবেই পাবে। মানে এই গানটা যেখানে আসছে, গানটা ইটসেলফ আমাদেরকে মজা দিতে পারছে, গানটার সিকোয়েন্স এত সুন্দর করে সাজানো, তাহলে বুঝতে পারছো ইটসেলফ গানটা খুব সুন্দর। এটা কিন্তু অ্যাকচুয়ালি তো একটা সিচুয়েশনাল সং, তো এটা যখন গোটা সিনেমাটা দেখার পরে শেষের দিকে যখন গানটা আসবে না, রীতিমতো কাঁদিয়ে ছেড়ে দেবে ভাই, পুরো কাঁদিয়ে ছেড়ে দেবে, আমার তো তাই মনে হচ্ছে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।